আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরেই জব প্রিপারেশনের উপরে কিছু ভিডিও তৈরি করছি। কার কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ক্লাসগুলো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গতদিন আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ শেষ করেছিলাম। আজ আমরা মুক্তিযুদ্ধের পরবর্তী বাংলাদেশ এবং বিভিন্ন দেশের স্বীকৃতি প্রদান সম্পর্কে পড়ব। প্রথম প্রশ্ন, বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা কে? বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় 7ই মার্চ 1973 সালে। এতে জয়লাভ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি নেতৃত্ব দিচ্ছিলেন আওয়ামী লীগের। বঙ্গবন্ধু নির্বাচিত হন প্রথম সংসদ নেতা হিসেবে। অন্যদিকে জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদুল্লাহ। তাহলে জাতীয় সংসদের প্রথম স্পিকার মোহাম্মদুল্লাহ। জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় 7ই মার্চ 1973 সালে। জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। আর বাংলাদেশের বর্তমান বিচারপতি হচ্ছেন হাসান ফয়েজ সিদ্দিকী। তিনি বাংলাদেশের 23তম প্রধান বিচারপতি। বঙ্গবন্ধু জাতীয় সংসদে দ্বিতীয় বিপ্লবের ডাক দিয়েছিলেন কখন? বঙ্গবন্ধু জাতীয় সংসদে দ্বিতীয় বিপ্লবের ডাক দিয়েছিলেন 25শে জানুয়ারি 1975 সালে। 1975 সালের 25 জানুয়ারি তখন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ছিলেন এবং সংবিধানের চতুর্থ সংশোধনের বিষয়ে তিনি জাতীয় সংসদে তখন বক্তব্য রাখেন। এই চতুর্থ সংশোধনী মানে 4 নম্বর সংবিধানের সংশোধনীর মাধ্যমে তিনি রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি প্রবর্তন করতে চেয়েছিলেন এবং প্রবর্তন করেন এবং এটাকে দেশের দ্বিতীয় বিপ্লব হিসাবে অভিহিত করা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সকল জনগণকে তার সরকারের প্রতি সহযোগিতার আহ্বান জানান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই 1975 সালের 25শে জানুয়ারি এই দিনে। বীর মুক্তিযোদ্ধা কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয় কোথায়? বীর মুক্তিযোদ্ধা কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয় ঢাকা জেলে। নৃশংস ঐতিহাসিক জেল হত্যার ঘটনা কখন হয়? অর্থাৎ নৃশংস ঐতিহাসিক জেল হত্যার ঘটনাটা ঘটে 1975 সালের 3 নভেম্বর। বাংলাদেশের এজন্য 3 নভেম্বরকে জেল হত্যা দিবস হিসেবে পালন করা হয়। 1975 সালের এই দিনে জাতীয় 4 নেতাকে হত্যা করা হয়েছিল।
এরা হলেন 1971 সালে গঠিত মুজিবনগর সরকারের একজন উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী, স্বরাষ্ট্রমন্ত্রী AHM Kamruzzaman. 1975 সালের 15ই আগস্ট ভোর রাত পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? 1975 সালের 15ই আগস্ট ভোর রাত পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ছিলেন মেজর জেনারেল KM Shafiullah. আজকে আমরা যেই টপিকসগুলো পড়তে যাচ্ছি, এখানে পড়লে আমরা মুক্তিযুদ্ধের ঘটনাগুলো আমরা প্রায় সবাই মোটামুটি জানি, কিন্তু মুক্তিযুদ্ধের পরবর্তী যে কিছু ঘটনাগুলো সেগুলো আমাদের অনেকের কাছে ধোঁয়াশার মতো, সেই সব বিষয় আজ সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে। তাই আজকে ক্লাসটা অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। আচ্ছা, আমরা যেখানে ছিলাম, 1975 সালের 15ই আগস্ট ভোর রাত পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? Major general KM Shafiullah. স্বাধীন বাংলাদেশের প্রথম সেনাপ্রধান হিসেবে মুক্তিযুদ্ধের সময় 3 নং সেক্টরের সেক্টর কমান্ডার এবং এসফোর্সের প্রধান হিসেবে দায়িত্ব পালনকারী মেজর জেনারেল KM শফিউল্লাহকে 1972 সালের এপ্রিলে নিযুক্ত করা হয়। তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় 1975 সালের 15ই আগস্টের ভোরে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজ বাসভবনে সেনাবাহিনীর উচ্চভিলাষী বিশ্বাসঘাতক অফিসারদের হাতে নিহত হন। সেদিন বঙ্গবন্ধু সহ তার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা, 3 পুত্র ও 2 পুত্রবধূ শেখ ফজলুল হক মুনি, বঙ্গবন্ধু নিরাপত্তা অফিসার কর্নেল জামিল আহমেদ সহ পরিবারের মোট 18 জন সদস্য এবং আত্মীয় স্বজনকে ঘাতকরা হত্যা করে। 15ই আগস্টের পর দেশে সামরিক শাসন জারি করা হয় এবং 25শে আগস্ট সামরিক বাহিনীর প্রধান শফিউল্লাহকে সরিয়ে জিয়াউর রহমানকে চিফ অফ আর্মি স্টাফ নিয়োগ দেওয়া হয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1975 পরবর্তী সময়ে কোন সালে প্রথম দেশে প্রত্যাবর্তন করেন? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1975 সালের পর বাংলাদেশে প্রত্যাবর্তন করেন 1981 সালে। অনেক দিন তিনি আসতে পারেন নাই। 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার সময় থেকে শেখ হাসিনা এবং শেখ রেহানা বেলজিয়ামের ব্রাসেলসে থাকায় ঘাতকদের হাত থেকে তখন রক্ষা পান। এরপর তিনি রাজনৈতিক আশ্রয়ে অবস্থান করেন ভারতে। এজন্য আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রতি প্রচণ্ডভাবে কৃতজ্ঞ। দীর্ঘ নির্বাসন শেষে 1981 সালে 17ই মে নিজ দেশে প্রত্যাবর্তন করেন তিনি।
14 ডিসেম্বর 1993 তারিখে, 14 ডিসেম্বর 1993 সালের শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য ঢাকার মোট কতগুলো সড়কের নামকরণ করা হয়? এই 14 ডিসেম্বর যে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল সেটার জন্য 1993 সালে ঢাকার মোট 5টা সড়কের নামকরণ করা হয়। তাছাড়া বুদ্ধিজীবীদের স্মরণে 1972 সালে ঢাকার মিরপুরে নির্মাণ করা হয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। এর স্থপতি Mostafa Harun Quddus Hili. Which foreign journalist who died recently had taken interview of both Bangabandhu Sheikh Mujibur Rahman and Prime Minister Sheikh Hasina? অর্থাৎ কোন সাংবাদিক যিনি বঙ্গবন্ধুরও সাক্ষাৎকার নিয়েছিলেন এবং শেখ হাসিনারও সাক্ষাৎকার নিয়েছিলেন, ইদানিং মৃত্যুবরণ করেছেন। আসলে ইদানিং বলতে প্রশ্নটা আগের, তো তিনি মৃত্যুবরণ করেন 2013 সালে। আচ্ছা, তিনি হচ্ছেন ডেভিড ফ্রোস্ট। ডেভিড ফ্রোস্ট বাংলাদেশে স্বাধীন হবার পরপরই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাক্ষাৎকার নেন এবং 2007 সালে সাক্ষাৎকার নিয়েছিলেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনারও। এছাড়াও তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের 7 জন প্রেসিডেন্টের সাক্ষাৎকার নিয়েছিলেন। তিনি মৃত্যুবরণ করেন 2013 সালে। ডেভিড ফ্রোস্ট মৃত্যুবরণ করেন 2013 সালে। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? আচ্ছা, বিশ্বের মোট 60টি দেশে বাংলাদেশের মিশন রয়েছে এবং কূটনৈতিক 81টি কূটনৈতিক মিশন রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের সাথে তাইওয়ানের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, শুধু বাণিজ্যিক সম্পর্ক আছে। আবার ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্কও নাই, বাণিজ্যিক সম্পর্কও নাই। ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয় কখন? ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হয় 1992 সালে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতাকারী ব্যক্তিদের বিচার করার জন্য শহীদ জননী জাহানারা ইমাম তার নেতৃত্বে গঠিত হয় 101 সদস্য বিশিষ্ট ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি। এইটা গঠনের সময় 19 জানুয়ারি 1992। এই কমিটির জন্যই ৭১-এর নরঘাতক গোলাম আজমের বিরুদ্ধে 10টা অভিযোগ দায়ের করা হয় এবং তার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়।
আচ্ছা, এখন আমরা বাংলাদেশের বিভিন্ন স্বীকৃতি প্রদান করে যে দেশগুলো সেগুলো সম্পর্কে জানব। বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রথম স্বীকৃতি দান করে কোন দেশ? অনেকের মধ্যে কনফিউশন, ভারত না ভুটান। অবশ্যই বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দান করে ভুটান, কারণ 1971 সালের 6 ডিসেম্বর সেদিন সকাল 10টায় ভুটান তারাবার্তার মাধ্যমে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে এবং সেদিনই 1971 সালের 6 ডিসেম্বর ভারত বেলা 11টা থেকে 11:30টার মধ্যে সকালে তারাবার্তা পাঠানোর মাধ্যমে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। তাহলে সকাল 10টায় ভুটান, 11টা থেকে 11:30টায় ভারত। এবং এই বিষয়টা বাংলাদেশ সরকার 2014 সালে ঘোষণা দিয়ে দেয় যে বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে ভুটানই প্রথম স্বীকৃতি দিয়েছিল। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ তাহলে কোনটি? দ্বিতীয় দেশ ভারত। ভারত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 6 ডিসেম্বর 1971 সালে বেলা 11টা থেকে 11:30টায়। ভুটান বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 6 ডিসেম্বর 1971 সালে সকাল 10টায়। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম অআরব মুসলিম দেশ হচ্ছে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম আরব অথবা প্রথম মধ্যপ্রাচ্যের দেশ ইরাক। বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে প্রথম উপসাগরীয় দেশ কুয়েত। বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে ইউরোপীয় বা সমাজতান্ত্রিক এই দেশগুলোর মধ্যে প্রথম হচ্ছে পূর্ব জার্মানি। এবং প্রথম ইউরোপীয় ও সমাজতান্ত্রিক দেশ হিসেবে যেমন পূর্ব জার্মানি, তেমন দ্বিতীয় ইউরোপীয় বা সমাজতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে পোল্যান্ড। আচ্ছা, প্রথম আফ্রিকান দেশ হিসেবে অথবা মুসলিম দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে প্রথম ইউরোপীয় আমেরিকান দেশ হচ্ছে বার্বাডোস এবং বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম দক্ষিণ আমেরিকার দেশ হচ্ছে কলম্বিয়া, ভেনিজুয়েলা। তাহলে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। আচ্ছা, প্রথম অনারব মুসলিম দেশ হিসেবে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া বাংলাদেশকে স্বীকৃতি দান করে 25 ফেব্রুয়ারি 1972 সালে। তবে একই দিনে মালয়েশিয়ার আগেই ইন্দোনেশিয়া বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, ওই যে ঠিক ভারত এবং ভুটানের মতো। তাই বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ হিসেবে আমরা প্রথমে ধরব ইন্দোনেশিয়া এবং দ্বিতীয় মালয়েশিয়া।
আচ্ছা, রাশিয়া বাংলাদেশকে কত সালে স্বীকৃতি প্রদান করে? রাশিয়া বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালে। সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 1972 সালের 24 জানুয়ারি। পাকিস্তান ও কানাডা এই দুটি দেশ বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 14 ফেব্রুয়ারি 1972 সালে। ফ্রান্স এবং কানাডা বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 14 ফেব্রুয়ারি 1972 সালে। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এভাবে আমরা মনে রাখতে পারি। ফেব্রুয়ারি ফ্রান্স, 14 ফেব্রুয়ারি ফ্রান্স ও কানাডা বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 22শে ফেব্রুয়ারি 1974 সালে। পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 22শে ফেব্রুয়ারি 1974 সালে। ইউএসএ অর্থাৎ যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 4 এপ্রিল 1972 সালে। ইউএসএ অর্থাৎ যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 4 এপ্রিল 1972 সালে। চীন বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 31শে আগস্ট 1975 সালে। চীন বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 31শে আগস্ট 1975 সালে। যুক্তরাজ্য বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 4 ফেব্রুয়ারি 1972 সালে। যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র গুলিয়ে ফেলা যাবে না। যুক্তরাজ্য ইউকে, ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 4 ফেব্রুয়ারি 1972 সালে। আর যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 4 এপ্রিল 1972 সালে। চীন সবার শেষে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 31শে আগস্ট 1975 সালে। 150 নাম্বার দেশ হিসেবে চীন সবার শেষে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে, সাবস্ক্রাইব দিয়ে, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।